হ্যালো ফ্রেন্ডস, কাঁচা কাঠবাদামে প্রচুর পরিমাণে অ্যামিগডালিন নামক একটি সায়ানাইড কম্পাউন্ড থাকে, আর সায়ানাইডের নাম আমরা সবাই জানি। এই কেমিক্যাল কম্পাউন্ড খুবই মারাত্মক ক্ষতিকর আমাদের দেহের জন্য। সায়ানাইড যদি আমাদের দেহে প্রবেশ করে তাহলে কিন্তু মারাত্মক বিষক্রিয়া হতে পারে এবং মৃত্যু অবধি হতে পারে। ঠিক একই রকমভাবে যদি কোনো ব্যক্তি কাঁচা কাঠবাদাম ভুল করে অনেকগুলি খেয়ে ফেলেন একসঙ্গে, তাহলে কিন্তু অতিরিক্ত বিষক্রিয়ায় তার মৃত্যু অবধি হতে পারে। আবার প্রকৃতির খেলা দেখুন, এই কাঁচা কাঠবাদামটি যখন পেকে যায়, সেই পাকা কাঠবাদাম বা আলমন্ডটি আমাদের দেহের জন্য সবথেকে বড় বন্ধু হতে পারে। আমাদের দেহের বিভিন্ন মারণ রোগের হাত থেকে কিন্তু রক্ষা করতে সক্ষম এই আলমন্ড বা কাঠবাদাম, যেটা পাকা অবস্থায় অর্থাৎ পুরোপুরি যখন পেকে যায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই কাঠবাদাম খেলে আমাদের শরীরে কী উপকার হয় এবং কোন পদ্ধতিতে খেলে আমরা ম্যাক্সিমাম হেলথ বেনিফিটটা পাবো। আর সবথেকে বড় যে প্রশ্নটি আমাকে অনেকেই করে থাকেন ভাই, সেটা হলো যে কাঠবাদামকে শুকনো অবস্থায় খাওয়াটা সবথেকে বেশি উপকারী না ভেজানো অবস্থায় খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়? তো এর উত্তর হলো, কাঠবাদামকে যদি আপনি ভিজিয়ে খান তাহলেই ম্যাক্সিমাম হেলথ বেনিফিটটা আপনি পাবেন। প্রথম পয়েন্ট হলো আমাদের পুষ্টি শোষণ হারটাকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। ভেজানো কাঠবাদামে যে ফাইটিক অ্যাসিড থাকে সেটা ভাঙা অবস্থায় থাকে, আর এই ফাইটিক অ্যাসিড যদি শক্ত অবস্থায় থাকে, যদি না ভাঙে, তাহলে কি হবে, আমাদের দেহে বিভিন্ন ধরনের যে মিনারেল বা খনিজ পদার্থগুলি শোষণ হয় সেটাকে বাধা প্রদান করে। অর্থাৎ যদি আপনি ভেজানো কাঠবাদাম খান তাহলে কী হবে, এই যে ফাইটিক অ্যাসিড ভাঙা অবস্থায় থাকে সেটা আমাদের দেহে মিনারেলকে শোষণ করতে কোনো রকম বাধা প্রদান করে না। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো আমাদের দেহে হজমের যে স্বাস্থ্য সেটা উন্নত করতে কিন্তু ব্যাপক হেল্প করে। তার কারণ হলো এই যে কাঠবাদামটাকে আপনি ভেজাচ্ছেন, ভেজানোর ফলে কি হয়, এর মধ্যে যে টেক্সচারগুলি থাকে সেগুলি নরম হয়ে যায়, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো এর মধ্যে ট্যানিনটা কিন্তু প্রচণ্ড নরম হয়ে যায় বা ভেঙে যাওয়া অবস্থায় থাকে, যেটা কি করে আমাদের দেহে কিন্তু হজমতন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। এছাড়াও এই ভেজানো কাঠবাদামে প্রচুর ডায়েটরি ফাইবার থাকে, আর আমরা জানি ডায়েটরি ফাইবার আমাদের হজমতন্ত্রের জন্য কতটা উপকারী। অর্থাৎ আপনার পেটের মধ্যে কোনো রকমের গ্যাস, অম্বল, বুক জ্বালা পোড়া করা, বদহজমের, ইনডাইজেশনের মতো সমস্যা যদি থাকে তাহলে প্রতিদিন সকালে ভেজানো কাঠবাদাম খাওয়া শুরু করাটা আপনার জন্য অত্যন্ত জরুরি আজ থেকেই। তিন নম্বর যে কারণে আমাদের এই কাঠবাদাম ভিজিয়ে খাওয়া অবশ্যই উচিত সেটা হলো এতে প্রচুর প্রচুর পরিমাণে পুষ্টি মজুদ রয়েছে। কী কী পুষ্টি মজুদ রয়েছে? এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আরও যে গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টগুলি থাকে, vitamin B six, vitamin E, omega three fatty acid, স্বাস্থ্যকর ফ্যাট যেটা আমরা জানি, এগুলি প্রচণ্ড পরিমাণে ভরে ভরে কিন্তু মজুদ রয়েছে, যেটা খেলে আমাদের দেহের বিভিন্ন রকমের rog protirodh ক্ষমতা সেটা উন্নত তো হয়ই, সঙ্গে অনেক রকমের রোগকে সারিয়ে তুলতেও কিন্তু একই রকমভাবে সক্ষম। এরপরে চার নম্বর পয়েন্টটি হলো আমাদের হৃদযন্ত্রের জন্য এই ভেজানো কাঠবাদাম একটা গুরুত্বপূর্ণ ফল বা খাবার। তার কারণ হলো এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এছাড়াও যে স্বাস্থ্যকর ফ্যাট থাকে এগুলি কি করে আমাদের দেহে অতিরিক্ত পরিমাণে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন তার পরিমাণটাকে কমিয়ে দেয়। আমরা অনেকেই এটা ভুল ধারণায় ভুগি যে অতিরিক্ত পরিমাণে বাদাম খেলে আমাদের দেহে ফ্যাটের পরিমাণটা বেড়ে যেতে পারে, কিন্তু এটা ভুল ধারণা। কারণ হলো কাঠবাদাম বা এই আলমন্ডের মধ্যে যে ফ্যাটটি থাকে সেটা হলো স্বাস্থ্যকর ফ্যাট, আর এই ফ্যাট কি করে আমাদের দেহে অতিরিক্ত ফ্যাট বা অতিরিক্ত কোলেস্টেরলকে কমাতে কিন্তু দারুণ সাহায্য করে। অর্থাৎ আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখে। হৃদযন্ত্র সুস্থ থাকা মানে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু একদম কমে যায়, সঙ্গে আমাদের রক্তের চাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের ব্রেনের স্বাস্থ্যও কিন্তু খুব ভালো থাকে। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট হলো আমাদের দেহে ত্বকের স্বাস্থ্যকে মেনটেন করতে এই ভেজানো কাঠবাদামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই ভেজানো কাঠবাদামের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই মজুদ থাকে। ভিটামিন ই ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর পরিমাণে বিদ্যমান রয়েছে, যেটা কি করে আমাদের দেহে ত্বকে কোনো রকমের অক্সিডেটিভ ড্যামেজ হতে দেয় না, কোষগুলিকে ঠিকঠাকভাবে মরে যেতে দেয় না, তাকে রিপেয়ার করতে দারুণ সাহায্য করে। এছাড়াও আমাদের কোলাজেন নামক যে কম্পাউন্ডটি ত্বকের স্বাস্থ্য মেনটেন করতে খুবই গুরুত্বপূর্ণ, তার প্রোডাকশন রেটটাকেও কিন্তু বাড়িয়ে তুলতে সাহায্য করে, আমাদের ত্বকের রঙকে চকচকে করে রাখতে এবং ময়শ্চারাইজিং যে প্রপার্টি এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, অর্থাৎ আমাদের ত্বকে ময়শ্চারাইজ করতেও কিন্তু দারুণ হেল্প করে। এরপরে ছয় নম্বর পয়েন্ট হলো আমাদের ব্রেনের ক্ষমতা বা আমাদের যে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে এই ভেজানো কাঠবাদামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই কাঠবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স বা রাইবোফ্লাভিন মজুদ থাকে এবং এছাড়াও ম্যাগনেসিয়াম থাকে। আর এই ম্যাগনেসিয়াম বা বি সিক্স এরা কী করে আমাদের মস্তিষ্কের যে নিউরন যে কোষগুলি আছে তাদেরকে রিপেয়ারিং করতে যেমন সাহায্য করে, এতে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট সেগুলিও আমাদের কোষের মানে মস্তিষ্কের কোষের অক্সিডেটিভ স্ট্রেসটাকেও কিন্তু কমাতে একই রকমভাবে সাহায্য করে। কোনো রকমের ইনফ্লামেশন হতে দেয় না, যার ফলে কি হয় আমাদের মধ্যে যে অ্যালজাইমার রোগ বা পার্মানেন্ট লস অফ মেমোরি মানে পুরোপুরি ভুলে যাওয়ার যে রোগ, সেই রোগটা কিন্তু হতে বাধা প্রদান করে। এটা আমাদের মাথায় রাখতে হবে। এরপরে সাত নম্বর পয়েন্ট হলো আমাদের দেহের ওবেসিটি বা অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণেও এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার কারণ হলো এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, সঙ্গে ডায়েটারি ফাইবার থাকার কারণে আমরা অল্প বাদাম খেলে আমাদের পেট ভরে যায়, অর্থাৎ আমাদের খিদে অনেক দেরিতে পায়, যার ফলে কি হয় আমাদের অতিরিক্ত ক্যালোরি নিতে বাধা প্রদান করে। আর এই ক্যালোরি যদি অতিরিক্ত পরিমাণে সঞ্চয় হতে শুরু করে আমাদের দেহে, তাহলে আমাদের অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। তো এটা মাথায় রাখতে হবে, আপনি যদি প্রতিদিন সকালে এই ভেজানো কাঠবাদাম খাওয়া শুরু করেন তাহলে আপনার ব্রেকফাস্টটা খুব সুন্দর হবে, আপনার তাড়াতাড়ি খাওয়ার অভ্যেসটাও কিন্তু চলে যাবে, আপনার দেহে ঘন ঘন ক্যালোরি কিন্তু আর প্রবেশ হবে না, যার ফলে আপনার ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে। এরপরে লাস্ট বাট not list, সেটা হলো আমাদের হাড়ের স্বাস্থ্যকে মেনটেন রাখতে এবং আমাদের হাড়ের স্বাস্থ্যকে উন্নত করতেও এই কাঠবাদামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভেজানো কাঠবাদামের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস মজুদ থাকে। আর আমরা জানি এই ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের হাড়ের জন্য কতটা স্বাস্থ্যকর এবং কতটা গুরুত্বপূর্ণ।
যদি আমাদের দেহে ক্যালসিয়ামের ঘাটতি হয় বা যদি ফসফরাসের ঘাটতি হয়, তাহলে আমাদের বিভিন্ন ধরনের হাড়জনিত রোগের কিন্তু সূত্রপাত ঘটতে শুরু করবে। বিশেষ করে যেটা আমরা জানি অস্টিওপোরোসিস, যেটা হাড় ক্ষয়ে যাওয়ার মতো একটা সমস্যা দেখা দিতে শুরু করবে। এছাড়াও আরও গাঁটে গাঁটে ব্যথা, যন্ত্রণা, বেদনা, ইনফ্লামেশন, এইরকম অস্টিওআর্থ্রাইটিস, তারপরে যে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, এরকম সমস্যা আস্তে আস্তে দেখা দিতে শুরু করবে। আর্থ্রাইটিসের আরও অনেক কারণ আছে, এর মধ্যে আরও একটা কারণ ধরা যেতে পারে, সেটা হলো যে ক্যালসিয়ামের ঘাটতি। তো ক্যালসিয়ামের ঘাটতি বা ফসফরাসের ঘাটতি মেটানোর জন্য আপনার অবশ্যই আজকে থেকে এই ভেজানো কাঠবাদাম খাওয়া শুরু করা উচিত। তো আপনি এবার প্রশ্ন করবেন যে কিভাবে আমি খেলে সবথেকে বেশি পরিমাণে উপকারটা পাবো। আমি প্রথমেই বলবো, প্রতিদিন সকালবেলায় আপনাকে পাঁচটা থেকে সাতখানা এই কাঠবাদাম খাওয়ার অভ্যেস শুরু করতে হবে। আপনি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জলে পাঁচ থেকে সাতখানা কাঠবাদাম ভিজিয়ে রাখবেন, সেটা পুরো রাত ওই জলের মধ্যে থাকবে, ভিজবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যখন ব্রাশ করলেন, ফ্রেশ হলেন, তারপর এসে ওই জলটাকে ফেলে দিয়ে পাঁচ থেকে সাতটি বাদাম প্রতিদিন রেগুলার ওয়েতে খাওয়ার অভ্যেস আজকে থেকে শুরু করুন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি কাঠবাদামের কী উপকারিতা আর কোন অবস্থায় খেলে সবথেকে ম্যাক্সিমাম যে হেলথ বেনিফিট এর মধ্যে থাকে সেটা আমরা পাবো, সেটা শুকনো অবস্থায় খেলে পাবো না ভেজানো অবস্থায় খেলে পাবো, সেটা পরিষ্কার করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আরও নিয়ে আসতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।